সে আগুন রে।
আর আছে নাকি? আর কিছু আছে?
আইও বাবা আইও। তালা বাদি আমার বাদি ঠান্ডা আম করতেছে বাদি হলে আগুনটা বানাই দিই। এখন তো সেই
আমি কইলাম যে মা কি আর মাঝখানে
এত বেশি পানিও তো লাগান যেত না।
সেই আগুন, সেই আগুন।
মাঝখানে সাইডে পানি দিতে।
আগুন বাবা আগুন আহ শান্তি।
হ্যাঁ আরে
এত কি বরফ লাগে বাদি যা। আরে পুরো পুরো কুয়াশাটা দেখ পড়ো না,
বুড়ো হয়ে গেছে, কিতা করবা?
কুয়াশা দেখ পড়ো, তুমি দাও না, তুমি দাও। রে শান্তি রে, শান্তি আলোচনা করে। হ্যাঁ ধরুন গেলে ওষুধ নাই বলে
সাদা বক ধরন যায় নাকি?
ধরুন যায়
সাদা বকে খায়,
খায় না আমাকে কি করছি দাবি খায় না।
গতবার খাইলো তো একটা। আসেনি কোনো আর কাম আর তাহলে আয় তুই এক জায়গাতে হয়ে যেতে গাছটি করে বলে
বল আছে কি লাগে মানে আহ শান্তি। শীতের মধ্যে কি করবো আর, আগুন বইতেছে। এ কি ঠান্ডা, কি ঠান্ডা। দশ মিলিয়ন ভিউ চাই এটা, দশ মিলিয়ন ভিউ, দশ মিলিয়ন ট্রেন্ডিং ভিডিও। আল্লাহ দশ মিলিয়ন ভিউ না হতে যা, দশ মিলিয়ন হইতে চাই, দশ মিলিয়ন। ওয়াও, দশ মিলিয়ন ভিউ চাই এটা, দশ মিলিয়ন গাইস। দেখেন এত ঠান্ডা আজকে, পুরো তুষার পড়তেছে বাংলাদেশে, বাংলাদেশে তুষার পড়তেছে, এর জন্য একটু আগুন পোয়াইলাম। এই ভিডিওটা দশ মিলিয়ন ভিউ চাই গাইস, যতবার শেয়ার করে দিবেন। টেন মিলিয়ন ভিউ চাই, টেন মিলিয়ন।
ওয়াও, শীতের মধ্যে আগুন পোহানোর মজাই আলাদা। দশ মিলিয়ন ভিউ চাই, যত পারেন শেয়ার করে দেন ভিডিওটা আর কি। অবশ্যই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।